আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
লাখো মানুষের অংশগ্রহণে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওসমান হাদির জানাজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবির সমাধির পাশে দাফন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষের বুকে থাকবে হাদি, বললেন প্রধান উপদেষ্টা। আসামিদের গ্রেফতারে আলটিমেটাম ইনকিলাব মঞ্চের। সুদানে সন্ত্রাসী হামলায় নিহত ৬ সেনা সদস্যের মরদেহ সিএমএইচ এর হিমঘরে। কাল জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় হবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়িতে অগ্নিসংযোগ, প্রাণ গেল শিশু সন্তানের। নেত্রকোনার শতাধিক হাওরে চলছে বোরো আবাদ। সময় মতো ফসল রক্ষা বাঁধ নির্মাণ কাজ শুরু না হওয়ার শঙ্কায় চাষিরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
লাখো মানুষের অংশগ্রহণে হলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত জানাজায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকেই জানাজায় অংশ নিতে সংসদ ভবন মানিক মিয়া এভিনিউ অভিমুখে মানুষের ঢল নামে। জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যরাও। অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, বিশিষ্টজনেরা। ওসমান হাদির জানাজা পড়ান তার বড় ভাই আবু বকর সিদ্দিক। জানাজায় অশ্রুসিক্ত কণ্ঠে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন সবার বুকে থাকবে শরীফ ওসমান হাদি। জানান, হাদির স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে সরকার। হাদির জানাজা ঘিরে সকাল থেকেই সংসদ ভবন এলাকায় নিরাপত্তা জোরদার করে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে 24 ঘন্টার মধ্যে ওসমান হাদি হত্যাকারীদের গ্রেফতারে আলটিমেটাম ইনকিলাব মঞ্চের। কাউকে সহিংসতায় না জড়ানোর আহ্বানও জানানো হয়।
আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে এই আগামী গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে।
দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই।
এই উন্নত মমশিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে, চল বলবীর চির উন্নত মমশির।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে দাফন করা হয়েছে শরীফ ওসমান হাদিকে। জানাজা শেষে হাদির মরদেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। মরদেহবাহী গাড়ি থেকে হাদিকে নিয়ে যাওয়া হয় জাতীয় কবির সমাধির পাশের কবরে। সেখানে শায়িত করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে। এ সময় পুরো এলাকায় শোকাবহ পরিবেশ তৈরি হয়। ওসমান হাদির দাফন ঘিরে বিশ্ববিদ্যালয় এলাকায় অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থান নেয়। এ সময় হাদির স্বজন, সহপাঠী, অনুসারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবাই ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করেন। দেশের বিভিন্ন স্থানে শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বাদ জোহর সিলেট নগরের কোর্ট পয়েন্ট কালেক্টরেট মসজিদের সামনে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এতে জেলা প্রশাসক সরওয়ার আলম সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও সাধারণ মানুষ অংশ নেন। তারা ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। গায়েবানা জানাজা হয়েছে হাদির নিজ জেলা।
ভুল জায়গায় আছে। এই একজন হাদিকে হত্যার মধ্যে দিয়ে আরো কিন্তু লক্ষ হাদি এই বাংলার জমিনে জন্মগ্রহণ করবে।
এই হত্যার সাথে যে গোষ্ঠী জড়িত আছে, তদন্তপূর্বক তাদের মুখোশ যেন উন্মোচন করা হয়।
গায়েবানা জানাজা হয়েছে হাদির নিজ জেলা ঝালকাঠিতে। দুপুরে শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। জানাজা শেষে ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। হাদি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত দাবি করেন মুসল্লিরা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে জামালপুরের বিভিন্ন স্থানে। জানাজায় অংশগ্রহণ করেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হত্যাকাণ্ডে জড়িতদের আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি তারা জানান। নওগাঁ শহরের নওজোয়ান মাঠে স্থানীয় ছাত্র জনতার আয়োজনে হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সরকারি, বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। চাঁদপুর সরকারি কলেজ মাঠে হাদির গায়েবানা জানাজায় শত শত ছাত্র জনতা অংশগ্রহণ করে। পরে প্রতীকী কফিন নিয়ে শহরে শোক মিছিল বের করা হয়। রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। স্মৃতিতে অম্লান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে মাদারীপুরেও। দুপুরে টেকেরহাট বাসস্ট্যান্ড সংলগ্ন শেখ শাহী জামে মসজিদ প্রাঙ্গণে এই জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় হাদির কর্মময় জীবন স্মরণ করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান মুসল্লিরা।
এদিকে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এর আগে তার প্রতীকী কফিন নিয়ে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। পরে সেখানে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এতে ৩ শতাধিক শিক্ষার্থী অংশ নেন। সুদানের আবি অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ৬ বীর সদস্যের মরদেহ ঢাকায় পৌঁছেছে। লাল সবুজের পতাকায় মোড়ানো ৬ কফিন সকাল ১১টা ৪ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। পরে কফিনগুলো নিয়ে যাওয়া হয় সম্মিলিত সামরিক হাসপাতালে। ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে রোববার জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে এই বীর সন্তানদের।
লাল সবুজের পতাকা মোড়ানো এক একটা কফিনে বীরত্বের ভিন্ন ভিন্ন গল্প। দায়িত্বরত অবস্থায় প্রাণ হারিয়েছেন এই ৬ জন সেনা সদস্য। এই ঘটনা একই সঙ্গে শোক আর গর্বের। বেলা ১১টার কিছু পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় বীর শহীদদের কফিনবাহী বিমান। মরদেহ হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim. এ সময় শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সেনা সদস্যরা। বাংলাদেশ সময় শুক্রবার সন্ধ্যা ৭টায় উগান্ডার অ্যান্টেব বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় মরদেহবাহী বিমান। গেল ১৩ ডিসেম্বর সুদানের জাতিসংঘের শান্তিরক্ষা লজিস্টিক বেইজ লক্ষ্য করে ড্রোন হামলা চালায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। প্রাণ হারান সেনাবাহিনীর ৬ সদস্য, আহত হন ৯ জন শান্তিরক্ষী। আহতরা বর্তমানে কেনিয়ায় চিকিৎসাধীন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, আহতরা এখন শঙ্কামুক্ত। গত সোমবার সুদানে United Nations Interim Security Force for আবেইয়ের সদর দপ্তরে আত্মত্যাগকারী ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর প্রতি সম্মান জানায় জাতিসংঘ। মর্মান্তিক এই ঘটনার তীব্র নিন্দা জানান জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিহত সেনা সদস্যদের মরদেহ রাখা হয়েছে সম্মিলিত সামরিক হাসপাতালে। রোববার ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে হেলিকপ্টারে করে যার যার গ্রামের বাড়িতে যাবে মরদেহ। সেখানে যথাযথ সামরিক মর্যাদায় দাফন করা হবে বীর শহীদদের।